যারা চা পাতা নিয়ে ব্যবসা করবেন ভাবছেন তাদের জন্য আজকে একটি নতুন ভিডিও, খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। ভাবছি অনেকদিন থেকে করা দরকার, করা হচ্ছিল না, তাই আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আসসালামু আলাইকুম। আজকে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সেটি হলো যে মিনি প্যাক। এটি খুবই একটি প্রয়োজনীয় প্রোডাক্ট মুদি দোকানের জন্য। মুদি দোকানে এটি সবসময় লাগে, কাস্টমাররা সবসময় চায় যে নিয়ে গেল, চা বানাইলো, খাইলো, এরকম আর কি। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে, যেমন 10 গ্রাম, এটি একটি 10 গ্রামের প্যাকেট। একটা রোলের মধ্যে আপনার 10টি করে আছে, 10টি এটি 1 কেজিতে হয় 100 প্যাকেট, 1 কেজিতে 100 প্যাকেট। এরপরে আমাদের কাছে আছে 20 গ্রাম, 20 গ্রামের চেন আর কি, 20 গ্রাম এটি 1 কেজিতে আছে, থাকে হইল 50টি প্যাকেট। এরপরে আছে আমাদের কাছে 50 গ্রাম, এই 50 গ্রামের প্যাকেট, এটি হবে 1 কেজিতে আপনার 20টা প্যাকেট। এটা অনেক সুন্দর এবং প্রয়োজনীয়, ব্যবসা করতে গেলে এটি খুবই প্রয়োজন হয়। এছাড়াও আমাদের কাছে 100 গ্রাম, 200 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম এগুলো তো আছেই, এগুলো আপনারা জানেন। তো এই যে এটা 10 গ্রামের প্যাকেট আমরা সাধারণত বেচতেছি হইলো 240 টাকা কেজি, মানে 100টা প্যাকেট থাকবে, 100টা প্যাকেটে 240 টাকা। আর 20 গ্রাম আমরা বেচতেছি হইলো 230 টাকা কেজি। এটি 1 কেজিতে থাকবে 50টি প্যাকেট, 50টি প্যাকেট 230 টাকা। আর 50 গ্রামের প্যাকেট, 50 গ্রামের প্যাকেট আমরা বেচতেছি 225 টাকা কেজি, 225 টাকা। এখানে 20টি প্যাকেট থাকে, 20টা 1 কেজি। আমরা এটা র্যাপিং করে দেই সুন্দর করে, 1 কেজি করে আলাদা করে। কেউ যদি ছোট চায় হাফ কেজি তাও দিতে পারবো ইনশাআল্লাহ। এটির মধ্যে আমরা খুব ভালো মানের চা পাতা ইউজ করতেছি, যেহেতু ছোট প্যাকেট, খুব ভালো মানের চা পাতা ইউজ না করলে কিন্তু হয় না। হ্যাঁ, খুব ভালো মানের চা পাতা এটার মধ্যে প্রয়োজন হয়। এটি আমরা ভালো মানের চা পাতা দিই, কখনোই কেউ যদি বলেও যে খারাপ মানের, না, আমরা এটার মধ্যে খারাপ মানের চা পাতা কখনো দিই না। এটি খুবই ভালো, আপনি আপনার এলাকায় নিয়ে যায় বিজনেস করতে পারেন। আমাদের এখানে 500 গ্রাম প্যাকেট তো আছেই অ্যাভেলেবেল। 500 গ্রামের পাশাপাশি এটি রাখলে ব্যবসা করতে খুবই সুবিধা হবে এবং আপনারা ব্যবসা করে মজা পাবেন। এটির মধ্যে প্রফিটও একটু বেশি, আপনারা এটি বেচে ধরেন যে 60-70 টাকা প্রফিট ইনশাল্লাহ করতে পারবেন। আর আমাদের তো বিজনেস পলিসি আপনারা পূর্বের ভিডিওগুলোতে অনেকটাই জানেন অনেকে, তারপরও বলি আমরা হোলসেল বিজনেস করি, আমাদের হোলসেল প্রাইস তো আমি বলেই দিলাম, হোলসেল প্রাইসে আমরা বিজনেস করি, আমরা অল্প সীমিত লাভে বিজনেস করি। বেশিরভাগ লাভের অংশটা আমরা আপনাদের কাছে ছেড়ে দিই। আমরা যেহেতু অকশন বিডার, আমরা যদি বেশি লাভটা করে ফেলি তাহলে তো আপনাদের কাছে কিছু থাকে না। আসলে লুজ বস্তা আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের বিজনেস পলিসি, আমরা কন্ডিশনে মাল ডেলিভারি করি। কন্ডিশনে আমরা অল্প কিছু টাকা অ্যাডভান্স নিই, ধরেন 500-1000 টাকা আমরা অ্যাডভান্স নিই, বাকিটা কন্ডিশনে দিয়ে দিই। আপনার এলাকায় সুবিধাজনক কোরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিই। আপনারা কোরিয়ার সার্ভিস থেকে আপনাদের টাকা কোরিয়ার সার্ভিসে দিয়ে আপনাদের প্রোডাক্ট নিয়ে যাবেন। আমরা পরে কোরিয়ার সার্ভিস থেকে এটা আমাদের স্থানীয় কোরিয়ার সার্ভিস থেকে কালেক্ট করে নিই। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে সকাল 10টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত কথা বলা যেতে পারে। এগুলি আসলে ভিডিওতে তো সব কিছু ডিটেলস বলা যায় না। আপনাদের যদি ডিটেলস জানতে হয়, প্রাইস, এটার এমআরপি, এটার সকল বিস্তারিত আসলে ফোন দিলে বিস্তারিত সব কিছুই বলা যায় সুন্দরভাবে, কেমনে কোথায় কি যাবে সব কিছুই। তাও আপনাদের বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দুটিতে সকাল 10টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত ফোন দিতে পারেন। তো ধন্যবাদ, আজকে পর্যন্তই। বিস্তারিত জানতে হলে ফোন দিবেন, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।